চারাগুলো সেল দেওয়ার উপযুক্ত না, এইরকম আমাদের কাছে শত শত লক্ষাধিক চারা আমাদের কাছে আছে, যেগুলো চারা বিক্রির উপযুক্ত না। এই চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা সেল দেই না। আপনারা দেখতেছেন যে ফুলকপির চারা যেগুলো বাজারে বিক্রির উপযুক্ত নয়, সেগুলো এগুলো আমরা দেখতেছেন যে ফেলে দিতেছি। হাজার হাজার চারা এই জায়গায় রয়েছে। আমরা যে চারাগুলো বিক্রির উপযুক্ত, এই চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিক্রির উপযুক্ত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। দেখতেছেন যে অসংখ্য চারা, যে চারাগুলো বিক্রির উপযুক্ত নয় আমরা সেগুলো ফেলে দিতেছি। আর যেগুলো বিক্রির উপযুক্ত এই চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা বিক্রির উপযুক্ত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।